আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার consultancy র ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমি প্রতিদিন বিজনেস নিয়ে আলোচনা করে থাকি এবং বিজনেসের প্রতিটি টপিকসগুলো আমি সুন্দরভাবে ভালোভাবে আপনাদের বোঝার জন্য ব্যাখ্যা বিশ্লেষণ ভেঙে ভেঙে আলোচনা করি। আজকে আমাদের এই আলোচনাটা হবে যারা বেকার আছে, যারা সময় নষ্ট করছে, তারা কিভাবে কাট কস্ট থিওরি কাজে লাগিয়ে তাদের উন্নতি করতে পারে সেটি নিয়ে আজকে আমি কথা বলবো। আমরা যারা বেকার বসে আছি বা আমরা যারা কোনো কাজ করছি না বা আমাদের যাদের কোনো কাজ নেই, আমরা আমাদের দৈনন্দিন খরচ থেকে আমরা কিছুটা খরচ কমিয়ে নিয়ে আসার চেষ্টা করব। কিভাবে কমিয়ে নিয়ে আসার চেষ্টা করব? আপনি যেখানে দশ টাকা খরচ করেন, আপনি সবসময় সেখানে আট টাকা খরচ করার চেষ্টা করবেন, বাকি দুই টাকা আপনি জমাবেন। কেন বলছি এই কথাটি? কারণ আমরা যারা বেকার আছি বা আমরা যারা বেকার বসে আছি, এই যে অল্প অল্প করে আমরা যখন সঞ্চয় করা শুরু করব, অল্প অল্প করে আমরা যখন সঞ্চয় করব, তখন আমরা দেখব এই সঞ্চয়ের টাকাটা দিয়ে আমরা এক বছর বা দুই বছর বা তিন বছর পর আমরা কোনো একটা কাজে লাগাচ্ছি বা কোনো একটা কাজে লাগাতে পারছি। যখন আপনি কোনো একটা কাজে লাগাবেন বা কোনো একটা কাজে লাগাতে আপনি উদ্বুদ্ধ হবেন, তখন দেখবেন আপনার নিজের কাছে তখন ভালো হবে। প্রশ্ন হলো যে কেন আপনি এই ভালো লাগাটা আপনার ভিতরে কাজ করবে? কারণ আপনার এই অল্প অল্প করে জমানো এই টাকাটা আপনি একটি যখন নির্দিষ্ট একটি কোনো কাজে আপনি খরচ করবেন বা নির্দিষ্ট কোনো একটি কাজে আপনি যখন এই জিনিসটা আপনি কাজে লাগাবেন, সেখান থেকে আপনার ইনকাম আসা শুরু হলো। এই যে আপনার ইনকাম আসা যখন শুরু হবে, আপনার যখন ইনকাম আসা সেখান থেকে আসা শুরু হবে, তখন দেখবেন কেউ আপনাকে তখন আর বেকার বলবে না, বা তখন কেউ আপনাকে কি করবে না, আপনাকে কি করবে না আর বলবে না যে সে বেকার বসে আছে বা সে বসে বসে খাচ্ছে, যেটা অ্যাজ ইউজুয়াল আমাদের দেশের মানুষ বলে থাকে, যারা লেখাপড়া করে চাকরি পায় না বা যারা লেখাপড়া করে আপনার একটি নির্দিষ্ট জব করে না, জবের জন্য চেষ্টা করে থাকে, কিন্তু সবার রিজিক বা সবাই তো একসাথে জব পায় না, জব পেতে কারো তাড়াতাড়ি হয়, কারো দেরি হয়। কিন্তু দেরি হলেও আমাদের সমাজ ব্যবস্থা দৃষ্টিভঙ্গি থেকে বিভিন্ন মানুষ তখন বিভিন্ন কথা বলতে থাকে, বিভিন্ন মানুষ তখন বিভিন্ন উক্তি দিতে থাকে। একটি কথা আমি আপনাকে মনে করিয়ে দিই, পৃথিবীটা কিন্তু খুব নিষ্ঠুর। আপনার কাছের মানুষও তখন আপনাকে খোঁচা দিতে থাকবে যে তোমাকে পড়ালেখা করালাম, তোমাকে ইঞ্জিনিয়ার বানালাম, কিন্তু তুমি চাকরি করছো না বা চাকরি পাচ্ছ না। এজন্য যারা আমরা বেকার বসে থাকছি বা বেকার বসে বসে আমাদের সময় নষ্ট করছি, আমরা কাট কস্ট থিওরিটা কাজে লাগাতে পারি। কিভাবে কাট কস্ট থিওরি কাজে লাগাবো? আপনি যদি প্রতিদিন বা আপনার এক সপ্তাহে যদি আপনার হাত খরচ সহ অল ওভার আপনার এক হাজার টাকা লাগে, তখন আপনি এক হাজার টাকা থেকে আপনি সেই খরচটাকে কাট কস্টের মাধ্যমে আপনি পাঁচশো টাকার ভিতরে বা ছয়শো টাকার ভিতরে নিয়ে আসার চেষ্টা করবেন। নিয়ে আসে বাকি যে চারশো টাকা থাকবে বা বাকি যে চারশো টাকা আপনার থাকবে সেটি আপনি তখন জমাবেন। এটি যখন জমাবেন, চারশো টাকা করে যদি আপনি জমান, আমি যদি একটি এক্সাম্পল দিই, তাহলে বাৎসরিক জমা হবে আটচল্লিশশো টাকা, অলমোস্ট পাঁচ হাজার টাকা। সেই টাকাটা আপনি কি করবেন, একটি ক্ষুদ্র একটা কাজে আপনি লাগিয়ে সেখান থেকে আপনার চেষ্টা করতে হবে যেন কিছু একটা আসে। এখানে একটি প্রশ্ন হচ্ছে, অনেকে আছে বলবে যে এই আটচল্লিশশো টাকা যদি কোনো বিজনেস হয় না। কে বলেছে বিজনেস হয় না? আপনার যদি ইচ্ছা থাকে এবং আপনি যদি বেকার বসে থাকেন বা আপনার যদি কোনো কাজ না থাকে, আপনি দেখবেন এই পাঁচ হাজার টাকা থেকেই আপনি দুশো টাকা ইনকাম করতে পারছেন। কিভাবে পারছেন সেটা অ্যাজ এ অ্যাজ এ আপনার মানে যদি দেয়ালে পিঠ থেকে যায়, তখন আপনি সুন্দরভাবে ভালোভাবে আপনি তখন পথ বের করে নিতে পারবেন। আপনি যে কোনো একটি সুন্দর বিজনেস শুরু করতে পারবেন, যে কোনো একটি সুন্দর জায়গায় আপনি কাজে লাগিয়ে সেখান থেকে আপনার ইনকাম হতে পারে। কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে যে আপনার যেহেতু যদি কোনো কাজকর্ম না থাকে, কোনো ইনকাম না থাকে, যদি আপনাকে কেউ বেকার বলে থাকে, তাহলে আপনি কেন অযথা অনেক খরচ করবেন প্রতিদিন, অযথা কেন আপনি অনেক টাকা খরচ করবেন? অ্যাজ এ রেজাল্ট আপনার কি হবে যে আপনার খরচ দিন দিন বাড়তেই থাকবে, কিন্তু আপনার তখন তখন কোনো সেভিংস হবে না। আর সেভিংস যদি আপনার না থাকে বা সেভিংস যদি আপনার ভালোভাবে না হতে থাকে, তাহলে আপনি যে কোনো একটা ইনিশিয়েটিভ নিয়ে এগিয়ে যেতে পারবেন না, যে কোনো একটা উদ্যোগ নিয়ে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন না। আপনার যদি নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছা থাকে বা নিজের পায়ে আপনার দাঁড়িয়ে ইনকাম করার ইচ্ছা থাকে, অবশ্যই আপনাকে কাট কস্ট থিওরি মেনে চলতে হবে। এটি আপনাকে কি করবে, আপনার প্রতিদিনকার খরচ থেকে দশ টাকা পাঁচ টাকা করে জমানো শিখাবে আপনাকে। দশ টাকা পাঁচ টাকা করে যখন আপনি জমাবেন, দশ টাকা পাঁচ টাকা করে আপনার যখন জমবে, সেভিংস হবে, ডিপোজিট হবে, সেটি আপনি একটি সুন্দর একটি জিনিসে কাজে লাগিয়ে সেখান থেকে আপনার ইনকামের একটি সোর্স তৈরি করবেন। এমন অনেকে আমি দেখেছি যাদের কোনো ইনকাম নেই, যারা বেকার বসে আছে, কিন্তু তাদের মান্থলি খরচ হচ্ছে বিশ হাজার টাকা। কেন আপনি বিশ হাজার টাকা খরচ করবেন? আপনার যেহেতু ইনকাম নেই, আপনি যেহেতু বেকার বসে আছেন, আপনি বিশ হাজার টাকা কমিয়ে যদি আপনি ইচ্ছা করেন, তাহলে আপনি দেখবেন যে সেটিকে আপনি দশ হাজারের ভিতরে নিয়ে আসতে পারছেন। দশ হাজারের মধ্যে যখন সেটি চলে আসবে, বাকি দশ হাজার আপনার জমবে। এটি পার্সন টু পার্সন ভ্যারি করে যে কাদের কীরকম আর্থিক অবস্থা ভালো, কাদের কীরকম আর্থিক সচ্ছলতা ভালো, সেইভাবে তার মান্থলি এই খরচটা ওঠানামা করে। সেইভাবে আপনার সেভিংসটাও তখন ওঠানামা করবে, সেভাবে আপনার ডিপোজিটটাও তখন ওঠানামা করবে। আপনার যদি বিশ হাজার টাকা থাকে বা আপনার যদি পঞ্চাশ হাজার টাকা থাকে মাসিক খরচ, সেটিকে আপনি কমিয়ে তিরিশ হাজার বা পঁচিশ হাজার নিয়ে আসবেন। যত কমিয়ে আনা যায় কিন্তু আপনার আর্থিক অবস্থাকে উন্নতি করতে হবে। কাট কস্ট থিওরির একটি মূল থিম হচ্ছে খরচ কমিয়ে এনে আপনার যে নিজস্ব মন্দাভাব আছে অর্থনীতিতে, সেটিকে আপনি কমিয়ে নিয়ে আসতে হবে। যত সেটিকে কমিয়ে নিয়ে আসবেন, যত সেটিকে আপনি মিনিমাইজ করে নিয়ে আসবেন, তত আপনার জন্য ভালো হবে, তত আপনি সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যাবেন। কারণ যেহেতু আমাদের দেশে বেকারের সংখ্যা বেশি, সেহেতু আমাদের দেশে এই যে যারা বেকার বসে আছে তাদেরকে অবশ্যই তাদের এই কাট কস্ট থিওরি, এই নিজস্ব উন্নতি কিভাবে করা লাগে সেটি কাট কস্ট থিওরি মেনে চললে আপনি খুব সহজেই পারবেন এবং সহজেই আপনার তখন উন্নয়ন সম্ভব হবে। আরেকটি কথা আমি বলে রাখি, আপনাকে যখন পরিবার থেকে যদি দশ টাকা দেয় সাপোজ, আপনি চেষ্টা করবেন পাঁচ টাকা খরচ করতে, পাঁচ টাকা রেখে দিতে। কেন? কারণ এটি আপনার নিজের উন্নয়নে নিজের উন্নয়নে আপনি তখন খুব সহজেই সেটি কাজে লাগাবেন। আজকে আমরা লস ভেঞ্চার consultancy র পক্ষ থেকে যে কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করার ফাঁকে আমি আপনাদের যারা বেকার বসে আছে তাদের জন্য আজকের এই আলোচনা। আপনারা যদি বিজনেস করতে চান বা বিজনেস করার ইচ্ছা থাকে, আপনারা লস ভেঞ্চার consultancy র ফেসবুক পেজে অবশ্যই যোগাযোগ করবেন। আমি লস ভেঞ্চার consultancy র ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট, আমরা আপনাকে গাইড করার সর্বোচ্চ চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের লস ভেঞ্চার consultancy তে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ যতটুকু পারবো ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।